আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব গরুর মাংসের শুটকি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার রান্নাগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর ভুলগুলো অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন। এই যে দেখুন, গরুর মাংস শুটকিগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে ভালোভাবে পানিতে ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি সুন্দরভাবে ছেঁচে নিব। শুটকিগুলো সুন্দরভাবে ছেঁচা হয়ে গেছে। এখন আমি প্রয়োজন মতো সব মশলাপাতি দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিব। দেন আমি কয়েকটা কাঁচামরিচ পেস্ট করে রেখেছি, ওটাও দিয়ে দিব। এখন আমি সব কিছু দিয়ে দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন, এখানে আমি আলু আর কাঁঠালের বিচি কুচি কুচি করে কেটে রেখেছি, এগুলো এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। কাঁঠালের বিচি দিয়ে তরকারি কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে দেওয়ার পর দেন আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পর সিদ্ধ হওয়ার জন্য আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিব। দেখেন পানি শুকিয়ে গেছে। এখন আমি কয়েক টুকরো রসুন দিয়ে দিলাম। রান্না অলমোস্ট শেষ পর্যায়ে। এই যে দেখুন, টেনটে না আমার রান্না করা শুটকি রেডি। শুটকি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সো আল্লাহ হাফেজ।